হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। A B agro farm YouTube channel এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি ফলজ গাছের নার্সারিতে চলে আসছি। আমার সাথে রয়েছেন রাফিউল ইসলাম রাফি ও আমি বাদশাহ আছেন। কেমন লাগতেছে রাফি? এখানে রয়েছে ক্যাকটাস জাতীয় গাছ, প্রস্তুত করা হচ্ছে, আস্তে আস্তে প্রিপেয়ার্ড হয়ে গেলে এগুলো সেল করা হবে। এটা একটি দামি গাছ, নামটা আমি ভুলে গেছি, মানে মনে পড়তেছে না। তো সবগুলোই খুবই দামি গাছ, আপনারা চাইলে সংগ্রহ রাখতে পারেন। এগুলো দেশি, কেরালা, বিভিন্ন জাতের নারিকেল। এছাড়াও এই দিকটাতে দেখা যাচ্ছে ফলজ গাছের যে সমাহার, ওদিকে ফল ধরে আছে। তো আপনারা অনেকেই ভালো জাতের লটকনের চারা কথা বলেন, আপনারা এখানে দেখতে পারেন, বাগান করতে পারেন। তাদেরকে সাজেস্ট করব যে আপনারা এখান থেকে চারা নিতে পারেন। এই ভাইয়ের জাতটা অনেক ভালো। আমার কাছে অনেকে চারা চান, আসলে আমি তো সেভাবে নার্সারি করি না, বিভিন্ন নার্সারি ঘুরে আপনাদের জন্য এরকম ভালো চারার সন্ধান দিতে পারি। এদিকে বিভিন্ন ফুল ফলের গাছ রয়েছে, বিগ সাইজের দেখেন লটকন গাছ। যারা প্রবাসীরা আছেন লটকন গাছ নিতে চান, এরকম সাইজ নিতে পারেন, নিয়ে লটকন খেতে পারেন। এটা গতবার লটকন আসছিল, ধরছিল, আশা করা যায় আগামীতেও ধরবে। দেখেন সবগুলোই বড় সাইজের লটকন গাছ। এগুলো আপনারা নিয়ে ছাদ বাগানে অথবা মাঠ বাগানে অথবা আর বসত বাড়ির আশেপাশে এরকম একটি গাছ দিয়ে লটকন খেতে পারবেন। এছাড়াও বিভিন্ন সাইট্রাস জাতীয় গাছ আছে, লেবু গাছ, সিডলেস লেবু, টাঙ্গাইলের যে লেবুগুলো আছে, উন্নত যে ভ্যারাইটি সেগুলো রয়েছে। এই দিকটাতে দেখবো আমরা সাইট্রাস জাতীয় বিভিন্ন ভ্যারাইটি, মোসাম্বি, মালটা, বাড়ি ওয়ান থেকে শুরু করে ভিয়েতনাম, সব ধরনের মালটা রয়েছে। দেখেন কি সাইজ, কি সুন্দর, অসাধারণ একটা গেটআপ। তো আপনারা যারা এরকম বাগান করে নিজের বাগান থেকে উৎপাদিত ফল খেতে চান, ফুলের সুবাস নিতে চান, অবশ্যই গাছ রোপণ করবেন। একটি গাছ, গাছেরও জীবন আছে। একটি জীবনকে যখন আপনি তরতাজা সতেজ করে তুলতে পারবেন, সেটার কিন্তু অবশ্যই এর বেনিফিট আপনি পাবেন। সো যারা প্রকৃতিকে ভালোবাসেন, প্রকৃতির সৌন্দর্যে আপনার গৃহায়ন, অফিস, বারান্দা সবকিছু সাজাতে চান, তারা অবশ্যই এরকম সবুজ গাছপালা নিতে পারেন। আমরা ওই দিকটা দেখে ওই দিকটা বের হয়ে যাব, দেখবো যে আসলে কিরকম ওই দিকটাতে কি গাছ রয়েছে। তো আপনারা যারা আসতে পারতেছেন না, ঘরে থেকেই চারা সন্ধান করতেছে, তাদের জন্য আজকের এই ব্লগটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো একটি আমড়া, আপনারা বারো মাস আমড়া খেতে চান, বারো মাস কামরাঙ্গা খেতে চান, সবগুলো কিন্তু বারো মাসে ভ্যারাইটি আছে বা সিজনাল ভ্যারাইটি আছে। এখানে লঙ্গান থেকে শুরু করে প্রকৃতির এমন কোনো গাছ নাই যে গাছটা আসলে এখানে খুঁজে পাওয়া যাবে না। দেখেন ফল ধরে আছে, আপনার যদি ফল সহ নিতে চান তাহলে ফল সহ নিতে পারবেন, যদি ফুল নিতে চান তাহলে ফুল সহ নিতে পারবেন। কিছু কিছু গাছ আসলেও আমি নিজেই চিনতে একটু সংকোচ লাগে যে আসলে এটা কি ধরনের গাছ। যদিও গাছ নিয়ে অনেকদিন ধরে আমার সেই গবেষণা, অনেক কাল থেকে গাছের প্রতি যে ভালোবাসা, মমত্ববোধ, তো তারপর এখনো এই হাজারো প্রজাতির গাছ সবকিছু আমি কিন্তু দেখে বা হাজারো প্রজাতির ফল খেয়ে শেষ করতে পারিনি। তো আপনাদের যাদের এই সীমাবদ্ধতা রয়েছে তারা আপনাদের অবশ্যই কিন্তু গাছ রোপণ করতে পারেন। গাছ রোপণ করলে কিন্তু নিজের গাছের ফল খাওয়া, এই যেটাকে বলে ফরমালিন মুক্ত ফল, সেটা কিন্তু খুবই ইয়া। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন এপিসোডে। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন।